আমাদের এই নগরে যে সুবিধাবঞ্চিত পথশিশুদের নিয়ে কাজ করতেছি, ওদেরকে আমরা পথশিশু বা সুবিধাবঞ্চিত না বলে ওদেরকে আমরা একটা নাম দিয়েছি কি নগর ফুল, মানে হচ্ছে নগরের ফুল। তো এই যে নগর ফুল, ওদেরকে আমরা পরিচর্যা করি এবং আমরা যারা পরিচর্যা করি তাদেরকে আমরা, মানে আমরা নিজেদেরকে নাম দিয়েছি হচ্ছে মালি, নগর ফুলের মালি হিসেবে।
পরে আমাদের এখানে বেশ কিছু আপু আছে এবং ভাইয়ারাও আছে যারা মাদ্রাসা থেকে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এবং মাদ্রাসায় পড়তেছে এরকম, হ্যাঁ।
জি।
তো ওনারা যেখানে ক্লাস নেয় সেখানে ক্লাস শেষ হওয়ার পর 10 মিনিট হচ্ছে ইসলামিক বিভিন্ন জ্ঞান সম্পর্কে জানানো হয় এবং হচ্ছে এই কোরআন তেলাওয়াত হচ্ছে মুখে মুখে ওদের পড়ানো হয়।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে ষোলশহর স্টেশনে আসলাম, আপনারা মেবি ভিডিওর স্ক্রিনেও দেখতেছেন, মাশাআল্লাহ জিনিসটা আমার ভালো লাগলো। তো আজকে আমি এই নগর ফুল, এই নগর ফুলের প্রতিষ্ঠা থেকে এটা কখন থেকে শুরু হলো, এই জিনিসটা আজকে আপনাদেরকে আমি তুলে ধরবো। আপনারা সাথে থাকবেন, যে দুজন ভাই আছে তাদের সম্পর্কে আজকে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসাইন, আমি ষোলশহর শাখার একজন মালিক।
মালিক।
নগরফুল ষোলশহর শাখার একজন মালিক।
আচ্ছা রে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি নাইমুল হাসান নাইম।
জি।
আমি হচ্ছে ষোলশহর শাখার একজন চিফ কোঅর্ডিনেটর।
আচ্ছা, আপনাদের এই নগর ফুলের প্রতিষ্ঠা থেকে এবং এটা কখন থেকে কার্যক্রম শুরু হয়েছে একটু যদি বলতেন ভালো হতো। আর আপনাদের কয়টা শাখা আছে একসাথে একটু বলে দিবেন, ঠিক আছে?
আমাদের এই যে নগরফুলের যাত্রাটা শুরু হয় 2015 সালের 19 জুন থেকে।
জি।
এই যে নগরফুলটা, যে সংগঠনটা দেখতেছেন, এটার শুরু হয় বাইজিদ সুমন নামে একজন আমাদের এক বড় ভাই, ওনার হাত ধরে শুরু হয়। আর এই যে নগরফুলটা, এই নগরফুলের মূলত কার্যক্রমটাই হচ্ছে এই নগরের সুবিধা বঞ্চিত এবং পথশিশুদের নিয়ে কাজ করা। এই যে আমাদের এই নগরে যে সুবিধা বঞ্চিত এবং পথশিশুদের নিয়ে কাজ করতেছি, ওদেরকে আমরা পথশিশু বা সুবিধা বঞ্চিত না বলে ওদেরকে আমরা একটা নাম দিয়েছি কি নগর ফুল, মানে হচ্ছে নগরের ফুল। তো এই যে নগর ফুল, ওদেরকে আমরা পরিচর্যা করি এবং আমরা যারা পরিচর্যা করি তাদেরকে আমরা, মানে আমরা নিজেদেরকে নাম দিয়েছি হচ্ছে মালি, নগর ফুলের মালি হিসেবে। আমাদের নগর ফুলের কার্যক্রমের মধ্যে অনেকগুলো প্রজেক্ট আছে। সর্বপ্রথমে হচ্ছে আমাদের প্রজেক্ট যেটা শুরু হয় সেটা হচ্ছে হলিডে স্কুল দিয়ে। আমাদের যে এই চট্টগ্রাম নগরীতে পাঁচটা শাখা আছে আমাদের। এই হলিডে স্কুলের মূলত কার্যক্রমটাই হচ্ছে এই সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার মানটা বৃদ্ধি করা। আমরা প্রতি শুক্রবারে বাচ্চাদের ফ্রিতে, মানে বিনামূল্যে প্রতি শুক্রবার 2 ঘন্টার মতো আমরা বাচ্চাদেরকে ফ্রিতে পড়াশোনা করাই। এরপর হচ্ছে আমাদের
2 ঘন্টা পড়ায় ষোলশহর স্টেশনের মধ্যে কি সপ্তাহে একবার?
না, এটা হচ্ছে আমাদের, জি, প্রতি শুক্রবার, প্রতি সপ্তাহে শুক্রবার। তো আমাদের নগরীতে, এই চট্টগ্রাম নগরীতে পাঁচটা শাখা আছে, ষোলশহর শাখা, তারপর হচ্ছে আপনার সিআরবি শাখা, আগ্রাবাদ শাখা, ডিসি হিল শাখা এবং ক্যান্টনমেন্ট শাখা।
জি।
এরপর আমাদের চট্টগ্রাম শহরের বাইরেও দুইটা শাখা আছে, যেটা হচ্ছে কুমিল্লা শাখা এবং আরেকটা হচ্ছে পটিয়া শাখা। এই সাতটা শাখায় আমাদের বাচ্চাদেরকে রেগুলার প্রতি শুক্রবার রেগুলার ক্লাস নেওয়া হয়। এর বাইরেও আমাদের দুটা স্থায়ী স্কুল আছে, একটা হচ্ছে চরকুটুম পাঠশালা নামে, যেটা কুড়িগ্রামে, আর অন্যটা হচ্ছে আমাদের সাগরিকায়, যেটা নতুন স্কুল, নগরফুল নতুন স্কুল নামে পরিচিত। এটা আমাদের সামনে কিছুদিন পরেই আমাদের উদ্বোধন করা হবে। তো এই হচ্ছে আমাদের নগরফুলের শিক্ষা নিয়ে কার্যক্রম। এই নগরফুলের শিক্ষার কার্যক্রমের বাইরে আমাদের বেশ কিছু প্রজেক্ট আছে। প্রথমে যেটা, সেটা হচ্ছে আমাদের স্বাবলম্বী প্রজেক্ট। স্বাবলম্বী প্রজেক্ট বলতে এটা হচ্ছে আমাদের যে বাচ্চাগুলো আমাদের এখানে পড়াই, এই বাচ্চাগুলোর মধ্যে যে বাচ্চাগুলোর পারিবারিকভাবে খুবই দুর্বল, এই বাচ্চাগুলোর পারিবারিকভাবে আর্থিকভাবে উন্নয়নের জন্য আমরা স্বাবলম্বী প্রজেক্টটা চালু করেছি। এই প্রজেক্টের আন্ডারে হচ্ছে যে বাচ্চাগুলো আর্থিকভাবে দুর্বল এবং ফ্যামিলি খুবই দুর্বল, ওদেরকে আমরা নির্দিষ্ট একটা আয়ের একটা উৎস করে দিই, যেটা হচ্ছে ধরেন মেয়ে হলে সেলাই মেশিন বা ছেলে হলে রিক্সা বা ভ্যান, মাশাআল্লাহ। এটা একটা আয়ের একটা উৎস করে দিই। এরপর হচ্ছে আমাদের আসে হচ্ছে ওসিওডি প্রজেক্ট। ওসিওডি প্রজেক্ট বলতে One Child One Donor project। আমাদের এখানে যে বাচ্চাগুলো পড়াশোনা করে, এই বাচ্চাগুলোর মধ্যে কেউ যদি আমাদের নগরের কোনো বিত্তবান যদি চায় কোনো একটা বাচ্চার শিক্ষার সারা জীবনের দায়িত্ব নেওয়ার জন্য, তাহলে এটা আমরা ব্যবস্থা করে দিতে পারি। এটা হচ্ছে আমরা ওই যে ডোনারটা এবং আমাদের যে বাচ্চাটা যে দায়িত্ব নেওয়া হয়, ওই বাচ্চাটার মধ্যে আমরা হচ্ছে কানেক্টিভ হিসেবে কাজ করি। নগরফুল হচ্ছে একটা কানেক্টর হিসেবে কাজ করে। এরপর হচ্ছে আমাদের যে স্কুল টিম প্রজেক্ট আছে, স্কুল টিম প্রজেক্ট হচ্ছে মূলত, স্কুল টিম প্রজেক্টের কাজটাই হচ্ছে যে বাচ্চাদের স্কুলের ঝরে পড়া হারটা কমানো। এই আমরা যে বাচ্চাগুলোকে এখানে পড়াই, এই বাচ্চাগুলোকে স্কুলে ভর্তি করানোর মতো আমরা এদেরকে প্রস্তুত করি। এই প্রস্তুত করাটাই হচ্ছে এটা স্কুল টিমের মাধ্যমে করা হয়। এরপরে হচ্ছে আমাদের যে প্রজেক্ট আছে সেটা হচ্ছে আমাদের হেলথ অ্যান্ড নিউট্রিশন প্রজেক্ট। এই প্রজেক্টের আন্ডারে হচ্ছে আমাদের যে বাচ্চাগুলো পড়াই, যে সাতটা শাখায় এবং যে দুইটা স্থায়ী স্কুল, এই স্কুলের বাচ্চাগুলোকে পড়াই, এই বাচ্চাগুলোকে রেগুলার একটি নির্দিষ্ট সময় পর পর এদের হেলথ পরীক্ষা করা হয় এবং তাদের মেডিসিন প্রদান করা হয়, যেটা হচ্ছে আমাদের এই যে সংগঠনটা আছে, সংগঠনের বেশ কিছু ডাক্তার এবং মেডিকেল পড়ুয়া শিক্ষার্থী আছে, তাদের মাধ্যমে করা হয়। এরপরে আমাদের এবার প্রজেক্ট হচ্ছে আমাদের কালচারাল প্রজেক্ট, যেটা হচ্ছে বাচ্চাদের সাংস্কৃতিকভাবে বাচ্চাদেরকে উন্নত করা হয়। এরপর হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট আছে, যেটা হচ্ছে SDR project. SDR project হচ্ছে বাচ্চাদের সার্বিক উন্নয়নগুলা থিসিস আকারে এদেরকে পর্যবেক্ষণ করা হয়, মানে এদের যে সারা জীবন এই সার্বিক যে উন্নয়ন, এগুলা দেখাশোনা করা হয়। এগুলোই হচ্ছে আমাদের নগরফুলের কার্যক্রম মূলত।
ধন্যবাদ। আপনারা তো পড়ান, ঠিক আছে, এখানে এই পাশাপাশি ইসলামিক জ্ঞানটা কি কাউকে আহরণ করার জন্য বলেন?
জি, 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 আমরা এখানে যারা পড়ায়, আমাদের এখানে বেশ কিছু আপু আছে এবং ভাইয়ারাও আছে যারা মাদ্রাসা থেকে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এবং মাদ্রাসায় পড়তেছে এরকম, হ্যাঁ। জি। তো ওনারা যেখানে ক্লাস নেয় সেখানে ক্লাস শেষ হওয়ার পর 10 মিনিট হচ্ছে ইসলামিক বিভিন্ন জ্ঞান সম্পর্কে জানানো হয় এবং হচ্ছে এই কোরআন তেলাওয়াত হচ্ছে মুখে মুখে ওদের পড়ানো হয়, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তো আপনারা যদি ওখানে ভিডিও নেন, আমাদের হুজুর যারা আছে, হ্যাঁ। ওদের একটা ছোট ভিডিও নিতে পারবেন। ওনারা শেষের দিকে কোরআন তেলাওয়াত এবং ইসলামিক যে কর্মকাণ্ডগুলো আমাদের করা উচিত, কোনগুলো করা উচিত না, এই সম্পর্কে ওরা বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যখন দেখছেন, আমি চাই নগরফুল নয়, নগরফুলের মতন আরো যেন বিভিন্ন প্রতিষ্ঠান খুলে এরকম শিক্ষাটা যেন মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারে, এই আশা আমি আজকে ভিডিও শেষ করতেছি। আস্তাউদিউল্লাহ দীনাকা। আল্লাহ হাফেজ।